একসময় গৃহসজ্জার দোকানে সেলস গার্ল হিসেবে চাকরি করতেন বর্তমান কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তার পরিবারের কেউ কখনো রাজনীতির সাথে যুক্তই ছিলেন না। কিন্তু কিভাবে সেলস গার্ল থেকে অর্থমন্ত্রী হয়ে উঠলেন তিনি? চলুন আজকে Tathya Anweshan পর্বে সেটাই জেনে নিই। সেই সঙ্গে আরও জেনে নেব ভারতে প্রথম বাজেট কবে পেশ করা হয়, বাজেট শব্দটির উৎপত্তি ঠিক কোথা থেকে। চলুন শুরু করা যাক। পয়লা ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত মোট একানব্বই বার বাজেট পেশ হতে দেখেছে দেশবাসী। এর মধ্যে চোদ্দটি অন্তর্বর্তী বাজেট ও বাকিগুলি পূর্ণাঙ্গ বাজেট। এবার পেশ হলো পনেরোতম অন্তর্বর্তী বাজেট। দেশে সবথেকে বেশি বাজেট পেশ করার রেকর্ড রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের ঝুলিতে। মনমোহন সিং, অরুণ জেটলি, পি চিদাম্বরমের মতো প্রাক্তন অর্থমন্ত্রীরা শুধুমাত্র পাঁচটি পূর্ণাঙ্গ বাজেটই পেশ করেছিলেন। তবে এবারে দেশের দ্বিতীয় মহিলা অর্থমন্ত্রী হিসেবে পরপর পাঁচটি পূর্ণাঙ্গ বাজেট ও একটি অন্তর্বর্তী বাজেট পেশ করে রেকর্ড করলেন নির্মলা সীতারমন। আঠেরোশো ষাট সালে ভারতে প্রথম বাজেট পেশ করা হয়। আর দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতে প্রথম বাজেট পেশ করা হয়। এই বাজেট শব্দটি ইংরাজি শব্দ হলেও এটির আসল উৎপত্তি ফরাসি ভাষা থেকে, বুগেট থেকে এসেছে বাজেট শব্দটি। এই শব্দের অর্থ হল চামড়ার ব্রিফকেস। ভারতে যখন প্রথম বাজেট পেশ করা হয় তখন বাজেটপত্র সুটকেসে করে আনা হতো, কিন্তু বর্তমানে বাজেটকে সম্পূর্ণ কাগজহীন করে দেওয়া হয়, পরিবর্তে ট্যাবলেটে বাজেট পেশ করা হয়। এবার আসি তার সেলস গার্ল থেকে অর্থমন্ত্রী হওয়ার জার্নিতে। তার জন্ম উনিশশো উনষাট সালে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে। তার বাবা রেলে চাকরি করতেন, তাই প্রায়ই বদলি হতে হতো। সেই কারণে নির্মলা দেবীর পড়াশোনাও হয়েছে দেশের বিভিন্ন শহরে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। উনিশশো চুরাশি সালে দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে মাস্টার্স ও এমফিল ডিগ্রি অর্জন করেন। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তিনি যে অনেককেই টেক্কা দিতে পারেন তা বলাই বাহুল্য। আর এই জেএনইউতে এমফিল করার সময় তার সহপাঠী পরকলা প্রভাকরের সঙ্গে বন্ধুত্ব হয় তার। আর সেই সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়াতে বেশি দেরি হয়নি।
বিয়ের পর দুজনেই লন্ডনে চলে যান। সেখানে গিয়ে তিনি একটি বাড়ির ডেকোরেশনের দোকানে সেলস গার্ল হিসেবে কাজ শুরু করেন। পরে তিনি প্রাইস ওয়াটার হাউস নামে একটি কোম্পানিতে সিনিয়র ম্যানেজার হিসেবে এবং বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসেও সংক্ষিপ্তভাবে কাজ করেন। এরপর উনিশশো একানব্বই সালে তারা দেশে ফিরে আসেন। নির্মলা দেবী জেএনইউতে পড়ার সময়ই ফ্রি থিঙ্কার নামে একটি ছাত্র সংগঠন করেছিলেন, আর সেখান থেকেই তার রাজনীতিতে হাতে খড়ি। দু হাজার আট সালে তিনি বিজেপিতে যোগ দেন এবং দলের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর দু হাজার ষোলো সালে মন্ত্রিসভা সম্প্রসারণের সময় ভারতের বাণিজ্য ও শিল্প প্রতিমন্ত্রীর এবং দু হাজার সতেরো সালে প্রতিরক্ষা মন্ত্রীর স্বাধীন দায়িত্ব পান। সবশেষে দু হাজার উনিশ সালে তিনি পূর্ণাঙ্গ অর্থমন্ত্রীর পদ অর্জন করেন। এই ছিল তার সেলস গার্ল থেকে অর্থমন্ত্রী হওয়ার জার্নি। একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে থেকে দেশের অর্থমন্ত্রী হওয়ার এই জার্নিটা দেশের সমস্ত যুব সমাজকে অনুপ্রাণিত করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।